হ্যালো বন্ধুরা, তো আজকের মাধ্যমিক 2024-এর ইতিহাসের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের উত্তরগুলো একটু মিলিয়ে নাও এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে। দেখো একের দাগে কি বলছে, বিভাগ ক একের দাগে বলছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একের দাগের এক বলছে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, অপশান নাম্বার ঘ সঠিক উত্তর হবে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। একের দাগে দুই বলছে নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন নিখিলনাথ রায়। নেক্সট প্রশ্ন দেখো বলছে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলছে, বলছে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন উত্তর স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন 1878 খ্রিস্টাব্দের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হয় মুন্ডা বিদ্রোহ। নেক্সট হচ্ছে নীল বিদ্রোহের দুজন বিখ্যাত নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস বলছে চৌগাছা গ্রামে বাস করত, এটি ছিল নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্টের বলছে উন্নততর ভারত শাসন আইন পাস হয়েছিল 2রা আগস্ট 1858 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। নবগোপাল মিত্র ছিল হিন্দু মেলারকে সহ সম্পাদক। নেক্সট হচ্ছে দেখো বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? উত্তর পদার্থবিদ্যা, অপশান নাম্বার গ। নেক্সট দেখো প্রশ্ন কি বলছে পরেরটা, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন বলছে দেখো সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন কে? স্বামী সহজানন্দ। কি বলছে কৃষক আন্দোলনে মতিলাল বলছে তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন বলছে গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় 1828 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন বলছে ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক ছিলেন কে? শচীন্দ্র প্রসাদ বসু। বীণাদাস বাংলা বলছে ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিল 1932 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন বলছে পত্তি সীমারা বলছে শ্রী রা মালু। নেক্সট প্রশ্ন দেখো বলছে গোয়া ভারতভুক্ত হয় কত? 1861 খ্রিস্টাব্দে। এরপর এক কথায় বিভাগ ক, এক কথায় উত্তর দিতে হবে একটি বাক্যে। বলছে যে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? 5ই জুন। সরকারি নথিপত্র কোথায় সংগৃহীত হয়? মহাফেজখানা। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি গঠিত হয়? 1830 খ্রিস্টাব্দে। বলছে বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবার ঠিক ভুল দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, ভুল। বলছে নীল বিদ্রোহের অন্যতম নেতা হলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক। এবার স্তম্ভ মেলাও দেখা রয়েছে কি, লর্ড রিপনের 3 হবে হান্টার কমিশন, বলছে নেলি সেনগুপ্ত, এটা হবে 4, অর্থাৎ বলছে স্টিম লঞ্চ শ্রেণী ধর্মঘট, বলছে লর্ড আর্মস্ট্রং, এটা 2 হবে সাধারণ জনসভা কমিটি, আর তারকনাথ পালিত এটা 1 হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপর হচ্ছে দেখো লেখচিত্র। এবার রয়েছে দেখো উপবিভাগ 2.5 এর হচ্ছে দেখো বলছে প্রথমটা উত্তর কথা হবে ব্যাখ্যা নাম্বার 3, পরেরটা হবে ব্যাখ্যা নাম্বার 2, একটু দেখে নাও তোমরা। আর তারপরটা হবে ব্যাখ্যা নাম্বার 1, আর তারপরটা হচ্ছে ব্যাখ্যা নাম্বার 3। এরপরে প্রশ্ন প্রথম দেখে নাও, পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়, আধুনিক ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী গুরুত্ব, পাইক কাদের বলা হয়, হেতায়তি নামে কারা পরিচিত, বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদ উন্নয়নে সাহায্য করেছিল, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝায়।